আসসালামু আলাইকুম viewers, earning B D twenty four R channel নতুন আরও একটা ইনকাম ভিডিওতে সকলকে স্বাগতম। তো খুবই খুবই ভালো একটা অফার আপনাদের মাঝে শেয়ার করছি, যে এখান থেকে পার ইউজার একশো থেকে পাঁচশো হাজার ডলার পর্যন্ত প্রফিট করতে পারবেন। এদের কিন্তু সেম আপনার হচ্ছে ইথারফাই যে অফারটা ছিল, ইথারফাই যারা আপনারা ইথেরিয়াম স্টেক করছিলেন প্রত্যেকের কিন্তু পাঁচশো থেকে এক হাজার ডলার, দুই তিন হাজার পাঁচ হাজার ডলার পর্যন্ত প্রফিট হয়েছে, ঠিক আছে। তো সেম লাইক আপনার ওই রকম প্রজেক্ট এইটাও। তো এটা হচ্ছে আপনার মেন্টাল ব্লক চেনের আর কি, এমএনটি যেটা আছে বাইবিট লিস্টেড, ওরা হচ্ছে নতুন একটা টোকেন লঞ্চ করবে, সে টোকেনটার নাম হচ্ছে কুক, ঠিক আছে। এই টোকেনটা ওরা লঞ্চ করবে নতুন। তো এইটার ইভেন্টটা দিয়েছে, এখানে আপনারা এই টোকেনটা কীভাবে ইনকাম করবেন, আপনাদের এখানে স্টেক করতে হবে, স্টেকের মাধ্যমে আপনার পয়েন্ট পাবেন, সেই পয়েন্টগুলো কনভার্ট করে আপনাদের হচ্ছে কুক টোকেনটা তারা দিবে। আশা করি এখান থেকে আপনার যেহেতু বাইবিটের এমএনটির ফার্স্ট এইটা প্রজেক্ট, সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে মিনিমাম আপনার একশো পাঁচশো এক হাজার ডলার পর্যন্ত প্রফিট এখানে হবে, ঠিক আছে। তো এখন হচ্ছে আপনাদের এইখানে জয়েন করতে হলে কিছু পরিমাণ ফান্ড লাগবে, যেটা আপনার হচ্ছে একদম কোনো খরচ নেই, ঠিক আছে, একদম জিরো ফি, যে ফিটা আপনার যাবে জিরো, একদম ফি হচ্ছে জিরো, কোনো এখানে খরচ নেই, একদম ফ্রি প্রজেক্ট, টোটালি এইখানে ফ্রিতে কাজ করতে পারবেন, ঠিক আছে। টোটালি একদম ফ্রিতে এইখানে কাজ করতে পারবেন, এখানে কোনো প্রকার ডলার লাগবে না, কিচ্ছু লাগবে না, জাস্ট ফ্রিতে কাজ করতে পারবেন। কিন্তু আপনার হচ্ছে ডলারটা স্টেক করতে হবে, সেটা এখন এখানে কোনো লস হবে না, ঠিক আছে। আমি সব কিছু ভিডিওতে দেখাবো। তো তার আগে অবশ্যই আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলেই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা নোটিফিকেশানটা অন করে দেবেন, এবং আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক পাওয়ার জন্য ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখবেন আজকের অফার লিঙ্ক, ওইখানে ক্লিক করলেই আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে চলে আসবে, ঠিক আছে। আসার পর এখানে যদি আপনি জয়েন না থাকেন অবশ্যই টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করে নেবেন, জয়েন করে চ্যানেলটা পিন পোস্ট করে রাখবেন। আর ভাই এখন হচ্ছে মার্কেটটা অনেক ডাউন, সেক্ষেত্রে আমাদের অনেক প্রজেক্ট আমাদের সাথে স্ক্যামিং করতেছে, তো এটা নিয়ে কোনো হতাশ হওয়ার কারণ নেই। আর এখন যদি আপনি এই সময়টায় কাজ করে যান, এই সময়টায় কিছু খরচ করে কাজ করেন, তাহলে দেখবেন আপনার হচ্ছে বছরের শুরুর দিকে মিনিমাম আপনার এইখানে এক দুই হাজার তিন হাজার ডলার পর্যন্ত প্রফিট চলে আসবে, ঠিক আছে। তো এইগুলো মিস দেওয়া যাবে না। এখন হচ্ছে যতই আপনার যে প্রজেক্টগুলো স্ক্যামিং করুক বা স্ক্যামিং বলতে আপনার ঠিকমতো তারা প্রফিট দিচ্ছে না, এটাই, ঠিক আছে। এমন না যে আপনার ডলার নিয়ে চলে গেছে, এরকম বিষয়টা কিন্তু না, ঠিক আছে। তো এগুলো করবে এখন। তো যাই হোক, এখন হচ্ছে যে প্রজেক্টটা দিচ্ছি, এই প্রজেক্টটা অনেক স্ট্রং আছে, ভালো আছে, প্রত্যেকেই ট্রাই করবেন এইখানে জয়েন করার জন্য, ঠিক আছে। তো দেখেন ফার্স্টে এইখানে জয়েন করতে হলে এই লিঙ্কটা আপনি কপি করবেন, ঠিক আছে। সেম এভাবে ধরবেন, ধরার পর কপি লিঙ্কে ক্লিক করবেন, কপি হয়ে যাবে। কপি করার পর আপনি সরাসরি চলে যাবেন মেসেজ অথবা কেআইডাব্লিউ এ চলে যাবেন, যার পর লিঙ্কটা পেস্ট করে দিবেন। দেওয়ার পরে এই এরকম অপশান আপনার কাছে শো করবে। তারপরে কানেক্ট ওয়ালেট আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন, ঠিক আছে। কানেক্ট ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে মেটামাস্ক অপশন আছে, মেটামাস্কে ক্লিক করবেন।
করার পরে এগেন এইরকম অপশান চলে আসবে। তারপরে আপনি হচ্ছে এই যে কনফার্ম অপশান আছে, কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। কনফার্ম অপশানে ক্লিক করে দেওয়ার পর এরকম পেজ চলে আসবে। এখানে সেন্ড অপশান আছে, এটার উপরে ক্লিক করে দেবেন। তো দেওয়ার পরে এই অপশানটা চলে আসবে, আপনি স্ক্রল করে নিচের দিকে আসবেন। তো এরকম স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, ঠিক আছে। আর এইখানে দেখেন আপনার সব কিছু ওরা রুলস বলে দিয়েছে কীভাবে আপনি মেন্টালের পাওয়ার পাবেন। তো এইখানে যে আপনার এমটিএইচ এইগুলো ডিপোজিট সব কিছু আমি দেখাবো ভিডিওতে, ঠিক আছে। তো এইগুলো আপনার পাওয়ার আরও আছে, এখানে আরও আপনার অপশানগুলো আছে, ঠিক আছে। তো এই যে নিচেরগুলো এগুলো সব আপনারা দেখে নেবেন। তো সব কাজগুলো করার দরকার নেই, আমি যেটুকু দেখাবো সেইটুকু করবেন। আশা করি এখানে কোনো আপনার ফি মানে খরচ হবে না কি, একদম আপনি টোটালি ফ্রিতেই করতে পারবেন, কোনো খরচ ছাড়াই। তো স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন, আসে আপনার হচ্ছে প্রথম কাজ যেটা সেটা হচ্ছে বেন্ড করতে হবে। এই আপনার কোড যেটা আছে এই কোডটা বেন্ড করলে এখানে আপনি কী হবে টেন পার্সেন্ট পাওয়ার পাবেন, ঠিক আছে। তো টেন পার্সেন্ট পাওয়ার পাওয়া মানে কিন্তু হিউজ, ঠিক আছে। এখান থেকে আপনার কোনো ইয়ে ছাড়াই আপনি টেন পার্সেন্ট পাওয়ার পাচ্ছেন, মানে এইটা টেন পার্সেন্ট আপনার হচ্ছে টোকেনগুলো পাবেন। তো বেন্ড অপশানে ক্লিক করে দেবেন। বেন্ড অপশানে ক্লিক করার পর এগেন বেন্ডে ক্লিক করবেন। বেন্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনি হচ্ছে মেটামাস্কে মেবি পারমিশন যাবে। আচ্ছা, তো দেখেন এই যে এইখানে যদি আপনার নেটওয়ার্কে ইথিরিয়াম না থাকে তো এইখান থেকে ক্লিক করে নেটওয়ার্কটা চেঞ্জ করে নেবেন। তো তারপরে স্ক্রল নিচের দিকে গেলেন, যাওয়ার পরে বিন্ড অপশানে ক্লিক করলেন, এগেন বেন্ডে ক্লিক করলেন, করার পর সরাসরি আপনাকে মেটামাস্কে নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো এইখানে মেটামাস্কে আসার পর মেটামাস্ক থেকে আপনাকে পারমিশন দিতে হবে। অবশ্যই ভাই ভিডিওতে যারা লাইক করেন অবশ্যই একটা করে লাইক করবেন। তো তারপরে সেন্ড অপশানে ক্লিক করে দিলেন। সেন্ড অপশানে ক্লিক করে দেওয়ার পর এইখানে আপনার এই কোডটা কী হলো, বেন্ড হয়ে গেল। তো এইটা আপনাদের কাজ কমপ্লিট, ঠিক আছে। তো এখন সরাসরি আপনি চলে যাবেন এই যে মেটামাস্কে। মেটামাস্কে চলে আসার পরে এইখান থেকে আপনাদের হচ্ছে এই যে এখান থেকে যে অ্যাড্রেসটা আছে, এই যে অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা হচ্ছে ক্লিক করে কপি করবেন, ঠিক আছে। কপি করে আপনি সরাসরি চলে যাবেন বাইবিট এক্সচেঞ্জারে, ঠিক আছে। তো বাইবিট এক্সচেঞ্জারে আসার পরে এইখানে আপনার হচ্ছে স্পটে চলে আসবেন। স্পটে আসার পর এই যে এইখানে একটা ক্লিক করবেন, এই যে ডপ যে লেখাটা থাকবে অথবা যেটাই আপনার কারেন্সি এখানে থাকবে, ওই এই সাইডে থ্রি ডট যে অপশানটা আছে এই থ্রি ডট অপশান, তো এই থ্রি ডট অপশানে এইখানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এই সার্চ অপশান আছে, সার্চ অপশানে ক্লিক করবেন। করার পর এম ই টি এইচ এটা লিখে সার্চ করবেন, ঠিক আছে। তো এটা লিখে সার্চ করার পর এইখানে হচ্ছে এই যে দেখেন M E T H slash U S D T, ঠিক আছে। তো এইটার উপর একটা ক্লিক করে দিবেন। তো এটার উপর ক্লিক করে দেওয়ার পরে এইখান থেকে আপনার যা পরিমাণ আপনি দশ, পনেরো, বিশ, তিরিশ, পঞ্চাশ, একশো, পাঁচশো, হাজার, পাঁচ হাজার ডলার পর্যন্ত এখানে স্টেক করতে পারেন। যে যেমন প্রফিট মানে ডলার এইখানে আপনার উইথড্র করে স্টেক করবেন সে তত বেশি এইখানে ফিউচারে রেওয়ার্ড পাবেন, ঠিক আছে। তো এইখানে দেখেন বেনিফিটস কি আপনাদের আছে। তো এইখানে হচ্ছে আপনার যদি এই ক্যাম্পেইনে যদি আপনি এই লিঙ্ক থেকে জয়েন করেন, ঠিক আছে, এই লিঙ্ক থেকে জয়েন করার পর এই ক্যাম্পেইনের জন্য আপনি হচ্ছে কুক টোকেনটা পাচ্ছেন, বুঝেন, কুক টোকেন পাচ্ছেন। এবং আপনি এই যে এদের যে লিঙ্কটা ইউজ করতেছেন এম ইটিএইচ এবং এইখানে একটা লিঙ্ক ইউজ করতে হবে। এই দুটা লিঙ্ক ইউজ করার বিনিময়ে কিন্তু ফিউচারে এরা যদি কোনো দিন airdrop করে সেক্ষেত্রে আপনি কি পাবেন, এইখান থেকে airdrop পাবেন। আর ইথিরিয়ামের কিন্তু আপনাদের রুলস হচ্ছে কি, যে যত ইথিরিয়াম ফি আছে এইখানে দিয়ে কাজ করে, ইথিরিয়াম ফি দেয়, ইথিরিয়াম স্টেক করে, তাদের সেগুলো ওয়ালেটে কিন্তু বড় বড় প্রজেক্ট যেগুলো ওরা কিন্তু ইলিজিবল করে। এটা আপনার মাথায় রাখতে হবে। ইথিরিয়ামের কাজ এগুলো এজন্য মিস দেওয়া যাবে না, প্রত্যেকেই করবেন। যেহেতু এখানে কোনো রিকোয়ারমেন্ট নাই যে আপনার হচ্ছে পাঁচশো ডলার লাগবে মিনিমাম। আর ইথারফাই কিন্তু রিকোয়ারমেন্ট ছিল, ঠিক আছে, যে আপনার হচ্ছে মিনিমাম মেবি সাড়ে চারশো অথবা চারশো ডলার মতো স্টেক করা লাগতো। তো এখানে কোনো কিন্তু এরকম রিকোয়ারমেন্ট নাই। তো সেক্ষেত্রে সবাই পার্টিসিপেট করবেন, দশ ডলার দিয়ে হোক পাঁচ ডলার যেটা দিয়ে হোক আপনি এখানে পার্টিসিপেট করবেন, ঠিক আছে। তো এখন হচ্ছে আমরা চলে আসি বাইবিটে। বাইবিটে আসার পরে এখান থেকে সাপোজ আপনি হচ্ছে আপনি হচ্ছে এইখানে ইউএসডিটি দিবেন, সাপোজ আপনি হচ্ছে পঞ্চাশ ডলারে ইথার বাই করলেন, ঠিক আছে। তো বাইতে ক্লিক করে দিবেন, বাইতে ক্লিক করার পর বাই আপনার হচ্ছে হয়ে যাবে। তারপরে এখানে চলে আসবেন, এইখানে আসার পর উইথড্র অপশন আছে, উইথড্র অপশানে ক্লিক করবেন। করার পরে এখানে আপনার এমটিএইচ এইটা থাকবে, ঠিক আছে, এইটার উপর একটা ক্লিক করবেন। করার পরে এইখানে আপনার যে অ্যাড্রেসটা কপি করে নিয়ে আসছেন ওই অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পর এইখানে চেনে ক্লিক করবেন। করার পরে দেখেন এইখানে আপনার ইথার ফি দেখেন, আমি ফিটা দেখাইতেছি একদম জিরো, ঠিক আছে। আচ্ছা ও সরি, এইখানে হচ্ছে এই যে এইটার দ্বারা আপনারা করবেন, মেন মেন্টাল যে এমএনটি যেটা আছে এই নেটওয়ার্কে আপনি করবেন, ঠিক আছে, ইথিরিয়ামে না, এই এমএনটি এই এই নেটওয়ার্কে আপনি হচ্ছে উইথড্র করবেন, মানে মেন্টাল নেটওয়ার্কে আপনার ইথিরিয়াম উইথড্র করতে হবে। এই ইআরসিতে না কিন্তু না, এই ইআরসি এইটা আপনার বাদ, এইটা না, এইটাতে আপনি উইথড্র করে নেবেন। তো এটাতে উইথড্র ফি একদম কিন্তু জিরো। তো এইখান থেকে এইটা সিলেক্ট করবেন, করার পরে এইখান থেকে আপনার ম্যাক্স যে অ্যামাউন্ট পঞ্চাশ ডলার হোক আর যেটা আপনি উইথড্র করবেন সেটা এখানে উইথড্র করতে পারবেন। এখানে মিনিমাম উইথড্র কোনো রিকোয়ারমেন্ট নেই, আপনি এখানে পাঁচ দশ ডলার যা ইচ্ছা সেটা উইথড্র করে নিতে পারবেন। তো উইথড্র হয়ে গেলে আপনাদের এই পেজে চলে, এইখানে হচ্ছে এমএনটি নেটওয়ার্কটা থাকবে। তো এইখানে হচ্ছে এই নেটওয়ার্কে এমএনটি যদি কিছু সার্চ করি, নেটওয়ার্কটা আমার অ্যাড করা নাই। আচ্ছা, যাই হোক, নেটওয়ার্কটা আপনাদের অ্যাড অটোমেটিক ওই কাজগুলো করতে গেলে নেটওয়ার্কটা অ্যাড করে নেবে। আমি কাজগুলো এখন করবো না, আমার এখন ফান্ড এখন মানে ওয়ালেট নেই, আমি পরবর্তীতে এটা করবো। তো আপনাদের এই অটোমেটিক আপনাদের এইখানে এই ওয়ালেটটা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। তো তারপরে এই পেজে চলে আসবেন। তো এইখানে আসার পরে এইখানে আর আপনাদের কোনো কাজ নেই, ঠিক আছে। তো এটা আপনার এইখানে একটু কাজ ছিল, এখন যে কাজটা আপনার করতে হবে সেটা হচ্ছে এইখানে আসবেন, আসার পর এই যে লিঙ্ক আছে দ্বিতীয় লিঙ্ক, তো এইখানে হচ্ছে দ্বিতীয় লিঙ্কটা আপনি হচ্ছে কপি করবেন। তো এইখানে দেখেন পোস্টে আমি লিখে দিচ্ছি। তো এইখানে আপনি ডিপোজিট করার জন্য এই এই এম ইটি এটা ডিপোজিট করার জন্য এইখানে আপনি বিশ এক্স পাওয়ার পাবেন, ঠিক আছে, পার ডে পার ডে বিশ এক্স আপনি হচ্ছে পাওয়ার পাবেন। তো এটা শুধু ডিপোজিট করার জন্য, এম ইটিএইচ এটা ডিপোজিট করার জন্য। তো এইটুকের আপনাদের কাজ হচ্ছে কমপ্লিট, ঠিক আছে। তো এই যে এইটুকুর কাজ হচ্ছে আপনাদের মানে টোটালি শেষ, এইটুকুর কাজ, উপরের এইটুকুর কাজ আপনাদের কমপ্লিট। এখন নিচের এইটুকুর কাজ করতে হবে। তো নিচের এইটুকুর কাজ করার জন্য এই লিঙ্কটা আপনার হচ্ছে কপি করবেন। তো এটা কপি করার জন্য লিঙ্কে ক্লিক করবেন, করার পর কপি করলেন, করার পর এইখানে আসবেন, আসার পরে লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, ঠিক আছে। তো এরকম অপশান আপনার মাঝে শো করবে। এই যে এখানে দেখেন কানেক্ট ওয়ালেট লেখা আছে, কানেক্ট ওয়ালেটে ক্লিক করবেন। কানেক্ট ওয়ালেটে ক্লিক করলে এখানে আপনাদের হচ্ছে মেটামাস্কের পারমিশন যাবে, ঠিক আছে। আচ্ছা, তো দেখেন এইখানে হচ্ছে মেটামাস্কের পারমিশন এখানে যাবে না, এখানে একটা ইয়ে আছে I agree, এটার উপর একটা ক্লিক করবেন, টিক মার্ক দিবেন এখানে। তো এখানে টিক মার্ক দেওয়ার পর এখানে মেটামাস্কের ওইগুলো আপনাদের শো করবে। তারপরে মেটামাস্ক অপশন আছে, মেটামাস্ক অপশন একটা ক্লিক করে দিবেন। তো মেটামাস্ক অপশনের উপর ক্লিক করে দেওয়ার পর আপনাদের মেটামাস্কের পারমিশন নিয়ে চলে যাবে, ঠিক আছে। তো মেটামাস্কের পারমিশন যে ওয়ালেট দিয়ে করবেন সে ওয়ালেট সিলেক্ট করবেন, তারপর কনফার্ম করে ক্লিক করবেন। করার পরে এখানে আপনাদের হচ্ছে কনফার্ম অপশানে ক্লিক করে দেবেন, বাস এখানে আপনাদের ওয়ালেটের সাথে কানেক্ট হয়ে গেল। এখন এখানে আপনারা যে ডিপোজিট করলেন ওইটা, ঠিক আছে। তো এইখানে আপনি যে ডলার ডিপোজিট করবেন সেটা এখানে আপনার শো করবে। তো ওইটার এখানে ম্যাক্সে ক্লিক করবেন, ঠিক আছে। এই ম্যাক্স অপশানে ক্লিক করবেন। ম্যাক্স অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনি ডিপোজিট অপশান আছে, ডিপোজিট অপশানে ক্লিক করবেন। ডিপোজিট অপশানে ক্লিক করে দেওয়ার পরে এইখানে আপনাদের হচ্ছে এই যে ওয়ালেটে পারমিশন চলে যাবে, ঠিক আছে। তো মেটামাস্ক থেকে পারমিশনটা দিয়ে নেবেন। দেওয়ার পরে এইখানে আপনাদের এটা স্টেকিং হবে এবং এইখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে, এইখানে আপনাদের ব্যালেন্সটা শো করবে, ঠিক আছে। তো এখান থেকে ব্যালেন্স আপনি দেখতে পাবেন। আর এইখানে হচ্ছে যত ডলার আপনি স্টেক করবেন সেই ডলারটা ওই যে বাইবিট ওইটা ওইখান থেকে উইথড্র করে নিয়ে আসবেন। তো এখানে আপনি স্টেক এগুলো করা হয়ে গেলে তারপরে আপনি চাইলে এটা আনস্টেক করতে পারেন, কিন্তু আনস্টেক করলে আপনার লাভ হবে না। কারণ হচ্ছে দেখেন এখানে যতদিন আপনি স্টেক করে দেবেন ততদিন এখানে আপনার প্রফিট হবে। তারপরে এখানে আনস্টেক করলে কিন্তু আপনাদের হচ্ছে আর প্রফিট এইখান থেকে এই পয়েন্টগুলো কালেক্ট হবে না, ঠিক আছে। তো এই জন্য আপনাদের এইখানে হচ্ছে স্টেক করে রেখে দিতে হবে। যখন ইভেন্টটা শেষ হবে আমি হচ্ছে চ্যানেলে আপডেট দিয়ে দেবো। সম্ভবত এটা আপনার তিন মাস ইভেন্টটা চলবে, তিন মাস পর ইভেন্টটা এন্ড হয়ে যাবে। তো এই চ্যানেলে আমি আপডেট দিয়ে দেবো। এই চ্যানেলে আপনি সকল প্রকার আপডেট পেয়ে যাবেন কখন এটা আনস্টেক করবেন। তো আনস্টেক করার জন্য এই যে উইড্রো অপশন আছে, উইড্রো অপশানে ক্লিক করবেন, করার পর ম্যাক্স ক্লিক করবেন, করার পর উইড্রোতে ক্লিক করবেন, করার পরে আপনারা হচ্ছে মেটামাস্কের পারমিশন চলে যাবে, ওইখান থেকে আপনারা ওই পারমিশনটা দিয়ে নেবেন, তাহলেই কিছুক্ষণের ভিতরে আপনাদের হচ্ছে উইড্রোটা হয়ে যাবে, ঠিক আছে। আর এগুলো কাজ করার জন্য অবশ্যই আপনাদের হচ্ছে এই মেটামাস্ক ওয়ালেটে মেটামাস্ক ওয়ালেটে আপনাদের হচ্ছে এমএনটি থাকতে হবে। আমি দেখাই দিচ্ছি, দাঁড়ান। আচ্ছা, তো এই যে এইখানে আপনাদের এমএনটি থাকতে হবে, ঠিক আছে। এই এমএনটিটা আপনাদের থাকতে হবে। এখানে এমএনটি ফি হিসাবে আপনাদের কাটবে। এখানে কিছু পরিমাণ আপনারা এমএনটি রাখবেন। যদি আপনাদের কাছে এমএনটি না থাকে তাহলে আপনারা হচ্ছে ওই যে বাইবিট থেকে এমএনটিটা উইথড্র করে নেবেন, খুবই ফি কম, ও এমএনটি উইথড্র ফি। তো এমএনটিটা রাখলে আপনারা এইখানে সকল প্রকার ট্রানজ্যাকশান ইজিলি করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আজকের অফার। অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন আর হচ্ছে ভিডিওটা শেয়ার করে আপনাদের বন্ধুদের মাঝে যেন তারাও আপনাদের মাধ্যমে ইনকাম করতে পারে সেরকম একটা সুযোগ করে দেবেন, ঠিক আছে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।